আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে একটা মজার একটা রেসিপি তৈরি করলাম, সেটাই শেয়ার করলাম আমার আপুদের সাথে। তো এই যে এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। সেই দুধটা আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন সেখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। গুঁড়া দুধটা যদি দুধটা ঠান্ডা থাকতো তাহলে তখনই আমি গুঁড়া দুধটা দুধে ঢেলে দিতাম, কিন্তু এখন দুধটা তো বলক উঠতেছে, যার কারণে আমি দুধটা একটু পানি দিয়ে একটু গুলিয়ে তারপর দুধে অ্যাড করে দিব। কারণ গরম দুধের মধ্যে গুঁড়া দুধটা অ্যাড করে দিলে দেখা যায় দলা পেকে যায়, ভালো করে মিশে না, এজন্য। তো এই তো দুধটাকে আমি একদম খুব সুন্দরভাবে সর ভেঙে ভেঙে কষিয়ে নিলাম। তো যাদের হাতে সময় না থাকবে তারা কি করতে পারেন, যদি খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করার দরকার পড়ে তখন দুধটা কিছুক্ষণ জাল দেওয়ার পর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিবেন। এতে কি হবে, ওই যে দুধটা আর কি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। মানে এটা একটা টিপস। কিন্তু আমার হাতে তো সময় আছে, এই জন্য আমি দুধটাকে 1 লিটার দুধ একদম সর ভেঙে ভেঙে একদম খিসার মতো করে নিলাম। কিন্তু কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু গুঁড়া দুধ কিন্তু অ্যাড করতে হবে। গুঁড়া দুধটা অ্যাড করলে কি হয়, মানে দুধের যেই খিসাটা হয় এটা আরও বেশি মজাদার হয়, এজন্যই গুঁড়া দুধটা অ্যাড করা। দুধ কষানোর সময় কিন্তু আমি 1 চিমটি লবণও দিয়ে নিয়েছিলাম। তো এই তো কেমন ক্যামেরাতে দেখা যাচ্ছে আসলে আমি বুঝতে পারতেছি না অত ভালো করে, কিন্তু অনেক সুন্দর একদম খিসার মতো একটা দুধ সর ভেঙে ভেঙে আমি করে নিয়েছি। তো এই যে এখানে আমি হাফ কাপের মতো সাগু অ্যাড করে দিলাম। সাগুটা এখন আমি পানি গরম দিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা একটু গরমের হয়েছে তখন আমি সাগুটা এখানে অ্যাড করে দিলাম। তো এই যে সাগুটা এখন আমি প্রায় 10-12 মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব। সাগু এটা অবশ্য সাগুর উপর ডিপেন্ড করে কয় মিনিট লাগবে, অনেকগুলি আছে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, অনেকগুলো একটু একটু সময় নেয়। তবে সাগু সিদ্ধটা হয়েছে এটা তখনই বোঝা যায় যে পানিটা একটু মানে ঘোলাটে হয়ে যায় বলক আসার পর। তো এই যে আমি চালনিতে ঢেলে দিলাম, দিয়ে তারপর ঠান্ডা পানি অ্যাড করে দিলাম যখন তখন, কারণ যখন তখন ঠান্ডা পানি অ্যাড না করলে সাগুটা জমাট বেঁধে মানে দলা পেকে যায় আর কি। আর ঠান্ডা পানি অ্যাড করে সাথে সাথে নাড়াচাড়া দিলে সাগুটা একদম ঝরঝরে। তো এই যে এখন এই সিদ্ধ করে রাখা সাগুটা এখন আমি এই যে দুধটা যে খিসা করে তৈরি করে নিয়েছি সেখানে এখন আমি অ্যাড করে দেব। তো এই ডেজার্টটা কম বেশি আমরা সবাই খাই, তো আমি কিভাবে করলাম সেটাই মানে আমার আপুদের সাথে শেয়ার করলাম। তবে এটা অনেক একটা হেলদি dessert, বিশেষ করে শরীর দুর্বলতা কাটানোর জন্য সাগু অন্যরকম একটা খাবার, শরীরের দুর্বলতা কাটানোর জন্য। তো এই যে এখন আমি এখানে ফ্রুটস অ্যাড করব। এখানে নিয়েছি আমি কলা কিউব করে কেটে, আম, তারপরে কিশমিশ, খেজুর, এগুলি আমার মানে হাতের কাছে ছিল আজকে এই ফ্রুটসগুলো, এজন্য আমি এগুলি অ্যাড করতেছি। এখানে আর অন্যান্য ফ্রুটসও দেওয়া যাবে, হাতের কাছে আরও অন্যান্য যা যা ফ্রুটস থাকবে, আপেল, আঙ্গুর, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, এগুলি সবই অ্যাড করা যায়। কিন্তু আসলে আমার হাতের কাছে এগুলি ছিল আমার রুমে, এগুলি আমি অ্যাড করে নিলাম। আবার কিন্তু এই ফ্রুটস ছাড়াও সাগুটা যেভাবে আমি আগে করলাম, দুধটা খিসা করে সাগুটা সিদ্ধ করে দিয়ে নিলাম, ওইভাবেও কিন্তু খাওয়া যায়, ওইভাবেও কিন্তু আবার অন্যরকম একটা মজা লাগে। কিন্তু এটা অবশ্যই ফ্রিজের নর্মালে রেখে খুব সুন্দর করে ঠান্ডা করে তারপরে খেতে হবে, তাহলেই কিন্তু এটার মজাটা বেশি একদম। আরও বিশেষ করে তো এখন গরম, একদম প্রাণ জোড়ানো একটা সাগুর dessert হয়ে যায়, মানে খুব ভিতর থেকে একদম ফ্রেশনেস একটা ভাব আসে খাওয়ার পর। তবে অবশ্যই ঠান্ডা করে খেতে হবে। তো এই যে খাওয়ার 2 ঘন্টা বা 1 ঘন্টা আগে অবশ্যই ফ্রিজের নর্মালে রেখে খুব সুন্দর করে ঠান্ডা করে, তো এখন ঠান্ডা ঠান্ডা সাগুদানার dessert খেয়ে নিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তৈরি করার তৌফিক দান করেছে বিধায়ী তৈরি করতে পেরেছি। আমার নিজের আসলে কোনো ক্ষমতা ছিল না, আল্লাহ ক্ষমতা দিয়েছে বলেই তৈরিটা করতে পেরেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা প্রতিদিন আমার ভিডিওটা দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে একটাই অনুরোধ, ফুল ওয়াচ করে দেখবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।